ক্যারিয়ারে বহু বিতর্ক আর সমালোচনার মুখোমুখি হয়েছেন সাকিব আল হাসান। তবে ফৌজদারি মামলার আসামি হিসেবে কখনো কাঠগড়ায় দাঁড়াতে হয়নি টাইগার এই অলরাউন্ডারকে। সম্প্রতি হত্যা মামলার আসামি করা হয়েছে তারকা এই ক্রিকেটারকে। জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে নিহত এক গার্মেন্টস কর্মী হত্যা মামলার আসামি হিসেবে নাম উঠে এসেছে গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা ১ আসন থেকে আওয়ামী লীগের টিকিটে নির্বাচিত হওয়া এই সংসদ সদস্যের। হত্যা মামলার আসামি হওয়ার কারণে সাকিবের ক্রিকেট ভবিষ্যৎ কী হবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। বর্তমানে ভারতের মাটিতে দলের সঙ্গে রয়েছেন টাইগার এই অলরাউন্ডার। তবে আগামী মাসের ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলবেন কি সাকিব, প্রশ্ন উঠেছে। bcb র ক্রিকেট অপারেশন ম্যানেজার শাহরিয়ার নাফিস আশ্বস্ত করলেন, সাকিবকে অযথা হেনস্থা করা হবে না।
মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন।
গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়ে নাফিস ইকবাল বলেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা ও ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকে যে পরিষ্কার মেসেজটা আছে, যে মামলাগুলো হয়েছে এ ব্যাপারে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। আমরা মনে করি সাকিবের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবস্থান সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। ইনজুরি ও সিলেকশনজনিত ইস্যু না থাকলে এখন পর্যন্ত সাকিবের হোম সিরিজে না খেলার কোনো কারণ আমি দেখছি না বলে উল্লেখ করেন শাহরিয়ার নাফিস। সেক্ষেত্রে দেশের মাটিতে আসন্ন সিরিজ খেলতে বাধা থাকছে না সাকিবের। নাফিস ইকবাল আরও বলেন, উপদেষ্টাগণ তাদের এবং সরকারের মনোভাব ও সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন, আমি কোনো সংশয় দেখছি না। দক্ষিণ আফ্রিকা সিরিজে সাকিবের না খেলার তেমন কোনো কারণ দেখেন না নাফিস ইকবাল। তিনি আরও বলেন, চোটের সমস্যা না থাকলে এবং নির্বাচন দলে না থাকা নিয়ে জড়িত কোনো ইস্যু না থাকে, এখন পর্যন্ত বাংলাদেশের যে হোম সিরিজ আছে সাকিবের না খেলার কোনো কারণ আমি ব্যক্তিগতভাবে দেখছি না। অবশ্যই তিনি হোম সিরিজে খেলবেন। তবে মামলায় কোনো কিছু না হলে সাকিবকে অবশ্যই জরিমানা দিতে হবে, সেটা অবশ্য শেয়ার বাজার কারসাজির কারণে। বিএসসি জানিয়েছেন প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার কারসাজির কারণে, তবে সাকিবকে দিতে হবে 50 লাখ টাকা জরিমানা।